এই সাইনাজ, তুই কি করছিস?
আমি পেঁয়াজি ভাজা করব, তাই জন্য বসে আছি।
ও তাই, তাহলে কি কি নিয়েছো?
ওই তো।
তাহলে উপকরণগুলো বলে দেই। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ঝাল গুঁড়ো, তারপরে বেসন, পেঁয়াজ সব দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার পেঁয়াজি ছেড়ে দিচ্ছে সাইনাজ।
দেখো কিভাবে ছাড়ছি আর কিরকম ধুঁয়ো বেরাচ্ছে।
তো এবার উল্টে দিচ্ছ?
হ্যাঁ।
তো ভাজাও হয়ে গেল।
হ্যাঁ।
আবার দিয়ে দিচ্ছ?
হ্যাঁ।
তো চলো, সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুমি খেয়ে বলো
লাল লাল হয়ে গেছে।
তো কেমন লেগেছে?
হুম, খুব টেস্টি, ইয়াম্মি, দারুণ। তুমি একটু নাও।
তাহলে আমি খেয়ে বলি, খুব ভালো হয়েছে, ইয়াম্মি, টেস্টি, দারুণ।
ওমা ওমা,
এই সাইনাজ, কি হয়েছে রে?
তোমার জন্য পেঁয়াজি আর সস এনেছি, তুমি খাবে বলে।
কি, তুই আমার জন্য পেঁয়াজি আর সস নিয়ে এসেছিস?
হুম।
বা খুব ভালো মেয়ে তো, দে দে, আমি খাবো, আমার তো খুব ভালো লাগে খেতে।
ও মা, ও মা, আমাকে একটা দাও না, আমি টেস্ট করি।
এই সাইনাজ, কি হলো? ঠিক আছে, তুই একটু সস দিয়ে খেয়ে নে।
ও মা, ও মা, আর একটা দাও।
কি হলো? আর একটা খাবি? ঠিক আছে, নিয়ে নে।
হুম।
ঠিক আছে, এবার আমি খাই।
আর একটা দাও না।
আরও একটা নিবি? ঠিক আছে, নিয়ে নে।
হুম। মা, মা, আর একটা দাও।
তুই আরও একটা নিবি?
হুম।
নিয়ে নে। ঠিক আছে, এবার তোর পেট ভরেছে, এই একটা আমি খাই, দেখি খেয়ে কেমন তৈরি করেছিস।
ও মা, আর একটা দাও।
আর একটা নিবি? এই নে, তুই সব খেয়ে নে, তুই প্লেটটা শুধু খেয়ে নে। তাহলে আমার জন্য এনেছিলিস কেন? আর একটা দাও, আর একটা দাও বলে তো সব খেয়ে নিলে, যা এখান থেকে।
হুম, খেতে হবে না তোমাকে, যাও। ওয়াও, ম্যাঙ্গো জুস, খাই খাই খাই। হুম, very yummy, tasty.
Wow, mango juice, খাই খাই খাই, ভেরি ইয়াম্মি, টেস্টি, দারুণ।
ওয়াও, খাই খাই খাবার, খাই খাই, কেমন লাগে? হুম, very yummy, tasty.
Wow, খাই খাই খাবার, খাই খাই, হুম, ভেরি ইয়াম্মি, টেস্টি। এই হরলিক্সটা কিনেছি, পাঁচ টাকা দামি হরলিক্স, তিন ভাই বোনকে গুলে দেবো। যাই, আমি গ্লাসটা নিয়ে আসি আর গরম জলটা নিয়ে আসি, যাই।
লা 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 লা। মা তো গুলে দেবে মনে হয়, তিনজনে ভাগ করে খেয়ে নিই। গুলা হরলিক্স খেতে ভাল লাগে না। আইডিয়া, এটা শুকনোই খেয়ে নেবো। এই, কি গুলেছি? চিনি।
ঠিক আছে, কি বেশি রে ভাই? চল চল
যাই, হরলিক্সের প্যাকেটটা নেই দেখি। এ মা, এতে হরলিক্স কোথায় গেল? ও তিন ভাই বোন খেয়ে নেয়নি তো? দেখি। এই সাইনাজ, এই আরিজ, ওয়াসিম, এই তোরা তিনজন এখানে কি করছিস?
কি? কি হচ্ছে? এই তো দাঁড়িয়ে আছি, খেলছি।
এই হরলিক্সের প্যাকেটে হরলিক্স ছিল, তোদের দু- তিনজনকে গুলে দেবো বলছিলাম, হরলিক্স গেল কোথায়?
আমি তো জানি না, মনে হয় ওইখানে বিড়াল ছিল, বিড়াল নিয়ে চলে গেছে।
বিড়াল নিয়ে চলে গেছে? দেখি তোদের মুখ এই তো লেগে আছে।
হ্যাঁ, না কিছু না, এগুলো আচার আচার।
এই তো আরিজের, এই তো ওয়াসিমের। আচ্ছা, তোরা চুরি করে খেয়েছিস? দাঁড়া দাঁড়া, তোদেরকে মজা দেখাচ্ছি, দাঁড়া।